একটি মাকড়সা না খেয়ে কত বছর বেঁচে থাকতে পারে? অপশন তিন বছর, এক বছর, পাঁচ বছর, দুই বছর। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই বছর। নারীরা কোন রাশির ছেলের প্রতি দুর্বল থাকে? অপশন মীন রাশি, তুলা রাশি, মিথুন রাশি, কর্কট রাশি। বন্ধুরা, অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিথুন রাশি। কোন দিকে মাথা রেখে ঘুমালে মানসিক চাপ কমে যায়? অপশন পূর্ব দিক, উত্তর দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পশ্চিম দিকে। দাঁত দিয়ে নখ কাটলে কোন রোগ হয়ে থাকে? অপশন ডার্মাটোফ্যাগিয়া, মাইটোফোবিয়া, হিমাফোবিয়া, সাইটোসিস। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, এখনই আপনাদেরকে উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডার্মাটোফ্যাগিয়া। প্রিয় বন্ধুরা, আমার জিকে বেঙ্গলি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকুনি কোন বড় রোগের লক্ষণ? Option heart attack, cancer, hypnic jerks, plague. বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হিপনিক জার্কস রোগ হয়। চাঁদের মাটিতে যদি পায়ের ছাপ পড়ে সেটি কতদিন পর্যন্ত থাকে? অপশন পাঁচ বছর, পনেরো বছর, দশ বছর, অনন্তকাল থাকে। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, এখনই আপনাদেরকে সঠিক উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অনন্তকাল থাকে। কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরও কমে না? অপশন পুদিনা পাতা, পাথরকুচি পাতা, সেগুন গাছের পাতা, জলপাই গাছের পাতা। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা পাতা লাগালে। ঝিঙ্গে খেলে কোন রোগে ওষুধের মতো কাজ করে? অপশন ডায়রিয়া, জ্বর সর্দি, পেট ব্যথা, ডায়াবেটিস। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস রোগ। কোন পাতার সাথে মধু মিশিয়ে খেলে কখনোই ক্যান্সার হবে না? অপশন পুদিনা পাতা, আপেল পাতা, পান পাতা, চা পাতা। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, এখনই আপনাদেরকে সঠিক উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পান পাতা। স্বাধীনতার পর ভারতে কতবার নোটবন্দি হয়েছিল? অপশন দুইবার, চারবার, তিনবার, পাঁচবার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুইবার। কোন অক্ষরের মানুষ সবচেয়ে বেশি চালাক ও বুদ্ধিমান হয়ে থাকে? Option A, option P, option D, option K. বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডি। কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? অপশন দারুচিনি, কালোজিরা, লবঙ্গ, জয়ত্রী। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, এখনই আপনাদেরকে সঠিক উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালোজিরা। ইউরি গ্যাগারিন কোন মহাকাশ যানে ভ্রমণ করেছিলেন? Option Columbia, Sputnik, Vostok, Apollo. বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভস্টক। চুইংগাম বানানোর সময় কোন জিনিসের ব্যবহার করা হয়ে থাকে? অপশন চাল, আটা, গ্লুকোজ, ডিম। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, এখনই আপনাদেরকে সঠিক উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্লুকোজ। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে লিভারের ময়লা দূর হয়ে যায়? অপশন মধু, তুলসী পাতা, আদা, গরম জল। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, এখনই আপনাদেরকে সঠিক উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম জল খেলে। কোন প্রাণীর কান ও ফুসফুস দুটিই থাকে না? অপশন পিঁপড়ে, ব্যাঙ, শামুক, সাপ। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের পতাকায় মোট কতগুলো তারা থাকে? অপশন চব্বিশটি, তিরিশটি, বিশটি, পঞ্চাশটি। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, এখনই আপনাদেরকে সঠিক উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পঞ্চাশটি তারা থাকে। কোন প্রাণীর পা থাকে কিন্তু হাঁটতে পারে না? অপশন সাপ, হাতি, বাদুড়, জিরাফ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। কোন ফল কেটে ফ্রিজে রাখলে তা বিষে পরিণত হয়ে যায়? অপশন আম, তরমুজ, আপেল, ডালিম। বন্ধুরা, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। কি খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র তিন সেকেন্ডে বেরিয়ে যায়? অপশন পেঁয়াজ, গাজর, টমেটো, রসুন। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন। মূলা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন কিডনি, দাঁত, পাইলস, উপরের সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই ভালো হয়ে যায়। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়ে থাকে? অপশন গড়ান, কেওড়া, গেওয়া, সিডার। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে সঠিক উত্তরটি হবে সিডার। একে ফর্টি সেভেন বন্দুকটি কোন দেশ তৈরি করেছিল? অপশন রাশিয়া, জার্মানি, আমেরিকা, চীন। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া আবিষ্কার করেছিল। ভারতের কোন রাজ্যে আধার কার্ড তৈরি করা হয় না? গোয়াতে, অন্ধ্রপ্রদেশে, জম্মু ও কাশ্মীরে, বিহারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে সঠিক উত্তরটি হবে জম্মু ও কাশ্মীরে আধার কার্ড হয় না। মিলন করার আগে কি খেলে পুরুষের পুরুষত্ব পঞ্চাশ গুণ বেড়ে যায়? অপশন বেলপাতা, পাথরকুচি পাতা, তুলসী পাতা, সেগুন পাতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা। প্রিয় বন্ধুরা, আপনারা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।